আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে ভার্বের রুলস নিয়ে আলোচনা করব। প্রেজেন্ট পারফেক্ট টেন্সের একটি প্যারাগ্রাফ থাকবে এবং প্যারাগ্রাফে ব্যবহৃত ভার্বের রুলস নিয়ে আলোচনা করা হবে। প্যারাগ্রাফটির সেন্স ট্রান্সলেশন বা ভাব অনুবাদও থাকবে। অনুশীলনের জন্য থাকবে আরও কিছু সেন্টেন্স। দর্শক, চলুন আলোচনা শুরু করা যাক। প্যারাগ্রাফ। দর্শক, প্যারাগ্রাফের প্রতিটি সেন্টেন্স আমি দুবার করে পড়ব। Rana is a student. Rana is a student. At 10 a.m. he has gone to school. At 10 a.m. he has gone to school. Rana's friend Rubel has also gone to school. Rana's friend Rubel has also gone to school. I am their friend. I am their friend. I also have gone to school. I also have gone to school. We have taken breakfast within 8 a.m. We have taken breakfast within 8 a.m. Bipul, Hanif and Robi are our friends. Bipul, Hanif and Robi are our friends. They also have come to school in time. They also have come to school in time. You have also come to school. You have also come to school. এই প্যারাগ্রাফটির 1, 4 এবং 7 নম্বর সেন্টেন্স ছাড়া অন্য সেন্টেন্সগুলি প্রেজেন্ট পারফেক্ট টেন্সে গঠিত। 1, 4 এবং 7 নম্বর সেন্টেন্স তিনটি প্রেজেন্ট সিম্পল বা ইনডেফিনিট টেন্সে গঠিত। রুলস। সাবজেক্ট যে কাজটি করে, যখন তৃতীয় একজন ব্যক্তি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তখন ভার্বের আগে has বসে। সেন্টেন্স নাম্বার 2 এবং 3। সাবজেক্ট যখন we, দে অর্থাৎ একাধিক হয় তখন ভার্বের আগে have বসে। সেন্টেন্স নাম্বার 6 এবং 8। সাবজেক্ট যখন আই হয় তখন ভার্বের আগে have বসে। Sentence number 5। সাবজেক্ট যখন ইউ হয় তখন ভার্বের আগে have বসে। সেন্টেন্স নাম্বার 9। আমরা সহজে এভাবেও মনে রাখতে পারি।
আই এর পর হ্যাভ বসে, উই, দে এর পর হ্যাভ বসে, ইউ এর পর হ্যাভ বসে, হি এর পর হ্যাজ বসে। একজন মানুষ যেমন রাসেল এর পর হ্যাজ বসে। একাধিক ব্যক্তির পর হ্যাভ বসে। প্রেজেন্ট পারফেক্ট টেন্সে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহৃত হয়। ভার্বগুলি ভিন্ন কালার দিয়ে হাইলাইট করা আছে। সেন্স ট্রান্সলেশন, ভাব অনুবাদ। রানা একজন ছাত্র। সকাল 10টায় সে স্কুলে গেছে। রানার বন্ধু রুবেলও স্কুলে গেছে। আমি তাদের বন্ধু। আমিও স্কুলে গেছি। আমরা সকাল 8টার মধ্যে নাস্তা করেছি। বিপুল, হানিফ ও রবি আমাদের বন্ধু। তারাও সময় মতো স্কুলে এসেছে। তুমিও স্কুলে এসেছো। অনুশীলনের জন্য আরও কিছু sentence. I have taken rice. We have taken rice. You have taken rice. He has taken rice. They have taken rice. Rubel has taken rice. Rubel and Rana have taken rice. সম্মানিত দর্শক, আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার স্বনির্বন্ধ অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।